ঘন কুয়াশার চাদরে মোড়া বাঁকুড়া। মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। ফলে শীতের দাপট কিছুটা কমলেও এদিন সকাল থেকে কুয়াশার তীব্রতা বেড়েই চলেছে লালমাটির এই জেলায়। দৃশ্যমানতা কম থাকায় রাস্তায় বেরোনো যানবাহনগুলিকে দিনের বেলাতেও আলো জ্বালিয়ে যাতায়াত করতে হচ্ছে।
তাতে দেখা বলতে হবে তো। এই যে আজকে কি বলছে বলতে এই সবাই তুমি দিবে, তাও দেখো ওখানে
বাস চালক কৃষ্ণপদ মাহাতো বলেন, আজকের পরিস্থিতি অন্য সব দিনের চেয়ে আলাদা। দশ হাত দূর পর্যন্ত কিছুই দেখা যাচ্ছে না। এর মধ্যেও যাত্রীদের নিরাপদে গন্তব্যে পৌঁছে দেওয়াই লক্ষ্য।
প্রচুর ঝুঁকি, প্রচুর, কিচ্ছু দেখা যাচ্ছে না, দশ হাত দূর তো দেখা যাচ্ছে না। অনেক কষ্ট করে সকালবেলাটা। না না, এমনিতে আধা ঘন্টা লেট হয়ে গেছে, পঁয়তাল্লিশ মিনিট লেট হয়ে গেছে গাড়ি। ফাঁকাগুলো তো দশ ফুটও দেখা যাচ্ছে না, না, ওই দশ পনেরো দশ পনেরো স্পিডে চালাতে হচ্ছে গাড়ি, হেডলাইট জেলে।
কিছু দেখা যাচ্ছে না। লাইট জেলে চালাতে হচ্ছে গাড়ি, লাইট জেলে।
সেই জীবনে ঝুঁকি নিয়ে চালানো যাচ্ছে।
নিত্যযাত্রী শান্তি গোস্বামী বলেন, কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না। নির্দিষ্ট সময়ের পরেই এদিন যানবাহনগুলি আসা যাওয়া করছে।
হয়তো কুয়াশা কিছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় ঢেকে দিয়েছে একবারে। গাড়ি গাড়ি টাড়িও যাবে সেরকম অ্যাক্সিডেন্টের ভয়। বিভিন্ন ড্রাইভাররাও সচেতন থাকতে হবে, আমাদেরকেও, আমরা ডেলি প্যাসেঞ্জার, আমাদেরকেও সচেতনতা অবলম্বন করতে হবে, কিন্তু ডেলি তো যেতেই হবে ডিউটিতে। গাড়িটা চলছে সামান্য পাঁচ মিনিট দশ মিনিট, কিছু দেখাই যাচ্ছে না প্রায়, একবারে অস্পষ্ট।
কতদূর দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে জীবন হাতে নিয়ে বেরোনো।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.